এখন কোনো জিনিস ধারণ করার জন্য কি দরকার বলেন তো? কোনো জিনিস মনে ধারণ করার জন্য বা বোঝার জন্য বা ভালোভাবে জানার জন্য, যাই বলি না কেন, সেজন্য আসলে কি প্রয়োজন? মনোযোগ। এক্স্যাক্টলি মনোযোগ প্রয়োজন। মুশকিল হয়ে গেছে যে আমাদের এই মন এবং যোগ এ প্রায় বিয়োগ হয়ে যায়। মানে মন থাকে এক জায়গায়, শরীর থাকে আর এক জায়গায়। এখানে সবাই বসে আছি আমরা, কিন্তু আমি নিশ্চিত যে আপনাদের প্রত্যেকের মাথায় আলাদা আলাদা সাবজেক্ট কাজ করতে। কেউ ভাবতেছেন যে কাপড় ছাদে নেড়ে দিয়ে এলাম তা কি উঠলো কিনা, কেউ ভাবতেছেন যে কালকে অমুক জায়গায় একটা কাজ রয়েছে, কেউ ভাবতেছেন কোন সময় ছাড়ে তা আল্লাহ জানে, এই লোক তো বক বক শুরু করলে আর থামে না, আমার তো সাতটার সময় এক জায়গায় কাজ আছে। এরকম নানা রকম চিন্তা কিন্তু আমাদের, কারণ আমরা চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি না। যদিও চিন্তা নিয়ন্ত্রণ করার আমাদের কাছে মেথড আছে, আমরা কোর্স করাই, কিন্তু আমরা অধিকাংশ মানুষই নিজের চিন্তাকে, মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। এবং মনকে নিয়ন্ত্রণ করতে পারি না বলেই আমরা রাস্তাঘাটে দুম করে ঘুষি লাগাই দিই একজন, কি রেগে যাই, কি দুঃখ পাই, কষ্ট পাই, কারণ আমাদের মনের উপরে আসলে আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। যারা আত্মহত্যা করে, কেন করে? ও নিজের কারণে করে, ওরে কেউ খারাপ কইছে, ওর বয়ফ্রেন্ড ওরে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তো এখন এই মনোযোগ ধরে রাখা বা মনোযোগ মনের মধ্যে নিয়ে আসা, এই যে মনটা বাইরে ছুটোছুটি করে বেড়ায়, সেখান থেকে মনের মধ্যে নিয়ে আসা, নিজের মধ্যে নিয়ে আসার অনেক ধরনের পদ্ধতি আছে। আজকে আমরা তার একটা ছোট্ট পদ্ধতি প্রয়োগ করব, যেটার মধ্যে দিয়ে আমরা কিছুক্ষণের জন্য আমাদের মনোযোগটাকে এখানে ধরে রাখব। কারণ পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা। আমাদের সব সময় হচ্ছে আমাদের মন অন্যরা নিয়ন্ত্রণ করে। অমুকে আমারে কি বলল, তমুকে আমারে কি বলল, অমুক দেখতে কেন আমার চেয়ে ভালো, অমুক কেন আমার চেয়ে দামি জামা কাপড় পরিছে, অমুক আমি যাওয়ার সময় অমুক যেন কিরাম করে একটু তাকালো, হ্যাঁ, এইভাবে সবকিছু আমাদের অন্যের উপরে চলে যায়, নিজের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই এবং নিজেকে নিয়ে স্যাটিসফ্যাকশনও নাই। যেমন আমি নিজেকে অনেক সুন্দর স্মার্ট মনে করি, যদিও এখানে অঙ্কন আমার চেয়ে অনেক সুন্দর, বাট I feel যে আমি আমার কাছে আমি অনেক সুন্দর। আমি জানি আপনারা সবাই হাসছেন মনে মনে, সবাই হাসছেন বলে কি এই লোক বলে সুন্দর, বাট কিছু যায় আসে না। আমি আমাকে কিভাবে দেখি সেটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট আমার। তো আমরা এখন একটু সোজা হয়ে বসার চেষ্টা করবো, মানে মেরুদণ্ডটা সোজা করে পা দুটো সমান্তরাল ভাবে মাটিতে রাখা রেখে হাতে যা কিছু আছে থাকুক ওইভাবেই, হাত দুটোকে তার উপরে আস্তে করে ওইভাবে রেখে রিল্যাক্স রিল্যাক্স ভাবে, শক্ত করে না, হ্যাঁ ছেড়ে দেন, বডি ছেড়ে দিবেন কিন্তু সোজা, শক্ত হবেন না, কিন্তু রিল্যাক্স, মানে ঠাসি ধরে না, কিন্তু মেরুদণ্ডটা স্ট্রেট, কারণ আমরা খুব কম সময় সোজা হয়ে বসি, এরকম করে বসি, ফলে আমাদের মেরুদণ্ড ব্যাকা হয়ে যায়, একটা বয়সের পরে মাজা ব্যথা শুরু হয়ে যায়। আমরা একটু রিল্যাক্সড হয়ে বসবো, মাথাটা সোজা রাখবো, এরম না এরমও না, হ্যাঁ স্ট্রেট। আপনারা মেরুদণ্ডের ছবি দেখছেন না কখনো কোনো ক্যালেন্ডার ট্যালেন্ডারে? ওইটা কল্পনা করেন জাস্ট ওরকম, যে আপনি যেরকম বসছেন অত ছড়াই দেন না, পা জাস্ট স্ট্রেট, মানে বডির বাইরে পা যাবে না, হ্যাঁ বডির বাইরে পা যাবে না, পায়ের গোড়ালি মাটিতে থাকবে, স্যান্ডেলের উপরেই থাকুক অসুবিধা নাই, কিন্তু গোড়ালিটা মাটিতে থাকবে, ঠিক আছে, উঁচু হয়ে থাকবে না, স্ট্রেট, কোনো স্টিফ না কিন্তু, রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স থাকবে। এবার আস্তে করে চোখটা বন্ধ করেন, সবাই আস্তে করে চোখটা বন্ধ করেন, জোরে ঠাইসে ধরবেন না, জাস্ট পাতাটা ফেলে চোখটা বন্ধ করেন, খুব রিল্যাক্স। এখানে মনে করেন আর কেউ নাই, শুধু আপনি একা আছেন, কোনো আওয়াজ আপনার কানের মধ্যে যাচ্ছে না, চোখটা বন্ধ করতে। এবার আপনি নাক দিয়ে একটা শ্বাস নেবেন, বুক এবং পেট ভরে ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, যত ধীরে ধীরে পারেন ধীরে ধীরে শ্বাস নিয়ে বুক ছাড়বেন না, ধীরে ধীরে শ্বাস নিয়ে বুক এবং পেট ভরে ধরে রাখেন যতক্ষণ পারেন। শ্বাস নেওয়ার সময় ফিল করেন যে সবুজ রঙের বাতাস আপনার বুক, নাকের মধ্যে দিয়ে বুকের মধ্যে ঢুক, ফিল করেন জাস্ট চোখে, কল্পনার চোখে আমরা অনেক কিছু দেখতে পারি, যা মনে করি তাই দেখতে পারি। এবার যতক্ষণ পারেন ধরে রেখে আস্তে করে আবার নাক দিয়ে ছেড়ে দেন, ধীরে ধীরে, যতটুকু সময় ধরে নিছেন তার থেকে ধীরে ধীরে ছাড়েন, তার থেকেও ধীরে ধীরে ছাড়েন। আবার নেওয়া ছাড়া শেষ হয়ে গেলে আবার নাক দিয়ে শ্বাস নেন, আবার নাক দিয়ে শ্বাস ছাড়েন, ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, যত ধীরে ধীরে পারেন, যত ধীরে ধীরে পারেন। আবার নাক দিয়ে শ্বাস নেন, কিছুক্ষণ ধরে রাখার চেষ্টা করেন, তারপরে ধীরে, নো তাড়াহুড়ো, যত ধীরে ধীরে করতে পারবেন তত আপনার বেনিফিট হবে, ব্রেইন বেশি অক্সিজেন পাবে। আমরা সবসময় ছোট ছোট শ্বাস নিই, যেটা আমাদের শরীরের আসলে কোনো কাজে লাগে না। ধীরে ধীরে শ্বাস নেন, ধীরে ধীরে শ্বাস ছাড়েন। এবার আবার নাক দিয়ে শ্বাস নেন, এবার আস্তে করে মুখ দিয়ে শ্বাস ছাড়বেন, খুব বেশি হা করার দরকার নেই, অল্প একটু হা করে মুখ দিয়ে ছাড়েন। ফু দিয়ে সেরকম ছাড়ি আমরা শ্বাস, ওরকম ফু দিয়ে ছাড়েন, আস্তে করে মুখ দিয়ে ছাড়বেন, হ্যাঁ নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, নাক দিয়ে শ্বাস নেন, মুখ দিয়ে ছাড়েন। চোখ খুলবেন না কেউ, জোর করে শ্বাস নেওয়ার দরকার নাই, ধীরে ধীরে যতটুকু পারেন চেষ্টা করেন বুক এবং পেট ভরে নিতে, অক্সিজেন যা দিয়ে শরীর বাঁচে, যত বেশি নেবেন তত আপনার লাভ, একটা টাকাও কাউকে পেমেন্ট দিতে হবে না। এবার একটু নর্মাল শ্বাস, স্বাভাবিক শ্বাস, নর্মাল শ্বাস, যেরকম আমরা শ্বাস নেই, চোখ বন্ধ থাকবে কিন্তু আপনি নর্মাল শ্বাস নেবেন, চোখ বন্ধ, চোখ বন্ধ। ফিল করেন যে আপনার শরীরটা শান্ত হয়ে গেছে, আপনার মনটা শান্ত হয়ে গেছে, আপনি একটা শান্ত কোনো জায়গায় বসে আছেন, এখানে কোনো নয়েজ নাই, কোনো লোকজন নাই, আপনি একাই বসে আছেন, জাস্ট ফিল it. চোখ বন্ধ, চোখ বন্ধ। ওকে, এবার চোখ খোলেন। অনেকেই আমার ইনস্ট্রাকশন ফলো করেন নাই, মানে চোখ খোলা রাখছেন, কারণ কি ভালো লাগে নাই নাকি দেখছেন অন্যরা কে কে চোখ খোলা রাখতেছে নাকি? এর উপকার পৃথিবীতে, মানে পৃথিবীব্যাপী স্বীকৃত, এটাকে বলে breathing_exercise. যাই হোক, এটা হচ্ছে রিল্যাক্সেশন টেকনিক। আপনার যখন রাগ হবে কখনো কারো উপরে, মন খারাপ হবে, বিরক্ত লাগবে নিজের কাছে, কোনো কিছু ভাল লাগবে না, চাপ একটা জায়গায় বসে পৃথিবীর সব খেয়াল বাদ দিয়ে শুধু ভাববেন যে বাতাস কি করে নাকের ভিতর দিয়ে ঢোকে, আপনি ভিজুয়ালাইজ করবেন, দেখবেন, ঢুকে কি হচ্ছে, ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে সমস্ত শরীরে ছড়ায় যাচ্ছে, তারপর আবার সেগুলো স্কুইজ করে ফুসফুসে আসতেছে, আপনি নাক দিয়ে বের করে দিচ্ছেন, শরীরে যত ধুলো বালি ময়লা আছে সব বাতাসের সাথে বের হয়ে যাচ্ছে। এই ভিজুয়ালাইজ করবেন আর এরকম শ্বাস নিতে থাকবেন, দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার শরীর রিল্যাক্স হয়ে গেছে, খুব ভালো লাগে, ঘুম এসে যাবে, মন শান্ত হয়ে যাবে। এটাকে বলে রিল্যাক্সেশন টেকনিক। এটা করলে তখন অন্য চিন্তা মাথা থেকে চলে যায়, সাবজেক্ট ওরিয়েন্টেড চিন্তাটা আসে। কারো অনুভূতি বলার ইচ্ছা আছে? কেউ কিছু বলবেন? যেমন উনি একটা বললো, উনি একটা বললো, আর কেউ কোনো অনুভূতি ব্যাখ্যা করবেন? মাথা ঘোরাচ্ছে, তার মানে আপনি কখনোই এরকম বড় শ্বাস নেন নাই, আপনার মাথায় ব্রেনের ব্রেনে অক্সিজেনের ঘাটতি আছে। আমাদের শরীর বাঁচে অক্সিজেনে। এই যে কোটি কোটি সেল আমাদের শরীরের মধ্যে, যেগুলো খালি চোখে দেখা যায় না, প্রত্যেকটা সেলের অক্সিজেন লাগে এবং একদম ফ্রি। অক্সিজেন কত দামি করোনার সময় বোঝা গেছে। যদি অক্সিজেন কিনে শ্বাস নেওয়া লাগতো তাহলে যে কত মানুষ গলায় দড়ি দিয়ে মরে যেত। এত ফ্রি জিনিস আমরা নিচ্ছি না, অল্প অল্প কিপটেমি করে শ্বাস নিই, যেন বেশি শ্বাস নিলে আমার ক্ষতি হয়ে যায়। অথচ এখানে টাকা দেই, যে যেরকম পারবে না এরকম কুড়াই নেবে না, বা খাওয়া ভালো কিছু দিলে এরকম। কিন্তু অক্সিজেন এত দামি জিনিস যে আমার শরীরের একমাত্র বাঁচার উপাদান। আপনি খাবার ছাড়া, পানি ছাড়া অ্যাটলিস্ট দুই তিন দিন বেঁচে থাকবেন, কিন্তু অক্সিজেন ছাড়া আপনি কয়েক সেকেন্ডের বেশি বাঁচবেন, অথচ সেটাকে কিন্তু আমরা মূল্যায়ন করি না। তাহলে যখনই সুযোগ পাবেন এই ব্রিদিং এক্সারসাইজটা প্র্যাকটিস করবেন। একসময় আপনি দেখবেন যে অনেকক্ষণ ধরে শ্বাস নিতে পারতেছেন। নিয়ম হচ্ছে যতক্ষণ ধরে শ্বাস নেবেন তার থেকে একটু বেশি সময় ধরে রাখার চেষ্টা করবেন, তার থেকে একটু বেশি সময় ছাড়বেন। যেমন ধরেন আপনি দুই সেকেন্ড ধরে যদি শ্বাস নেন, তাহলে তিন সেকেন্ড ধরে রাখলেন, চার সেকেন্ড ধরে ছাড়লেন। প্র্যাকটিস করতে করতে দেখবেন তিন সেকেন্ড ধরে শ্বাস নিচ্ছেন, চার সেকেন্ড ধরে রাখতেছেন, পাঁচ সেকেন্ড ধরে ধরে ছাড়বেন। এটা খুবই একটা কার্যকরী জিনিস।